আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসলে দেশের পরিস্থিতি খুবই নাজুক। সাধারণ শিক্ষার্থীরা কোটা সংস্কার আন্দোলনে যে যেভাবে নির্মমভাবে নির্যাতিত হচ্ছে তা দেখে কারোরই মন ভালো নেই, মন ভালো থাকার কথা নয়। দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার পুলিশ, বিজিবি, র্যাব নামিয়ে দেওয়ার পরই কিন্তু নিয়ন্ত্রণে আসেনি। সেই সুবাদে সরকার বাংলাদেশ সেনাবাহিনীকে ইতিমধ্যে মাঠে নামিয়েছে এবং একশো চুয়াল্লিশ ধারা জারির মাধ্যমে আইনশৃঙ্খলা রক্ষার যে একটা কার্যক্রম সেটা চেষ্টা করছে। তো কিছু এলাকায় নিয়ন্ত্রণে আসলেও কিছু কিছু এলাকায় এখনও সেই পরিস্থিতি বিরাজ করছে। তো জানা গেছে রোববার, আগামীকাল রোববার হাইকোর্টে এটি নিয়ে রায় দিতে পারে। তো এর পাশাপাশি আমি বলবো, এই কয়েকদিন ধরে নেট বন্ধ হওয়ার কারণে আমাদের সংবাদকর্মীরা এবং সাংবাদিকতার যে যে কার্যক্রম সেটা ব্যাহত হচ্ছে। তো ব্যাহত হওয়ার কারণে আমাদের কার্যক্রমে আমরা পিছিয়ে যাচ্ছি। এটুকু বলবো, অতি দ্রুত যাতে নেট কানেকশন এবং ফোর জি চালু করে দেওয়া হয়। আর অনুরোধ করব যাতে কোনো সাধারণ শিক্ষার্থীদেরকে রায়ের পর যাতে হয়রানি করা না হয়, তাদের নিরাপত্তা দেওয়া হয়। আর দেশের কল্যাণে আশা করে সেই সুবাদে বৈষম্য দূরে। আসলে দেশের মানুষ চায় থাকুক, সরকার দেশের জনগণকে সরকার দেশের জনগণকে ভালো রাখুক, এটাই সবার কাম্য। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।